বেয়াদবের বাচ্চা বেয়াদব, এস মুশকিল আনতে মুশকিল, হ্যাঁ আমি ভাইরাল করে দিব। একটা ইটা খালি লাগে নোক, তোর খাইছি আমি দেইছি না, তোর খাইছি, একটা ইটা খালি লাগে নোক।
ঘটনা হয়েছে কি, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমি রিলস ভিডিও বানাইতেছি, এখন আমার এই ভিডিও বানাইতে দিব না, এই জন্য ও গাড়ির মধ্যে এসে প্রচুর পরিমাণ শব্দ করতেছে। এখন আমি ওরে কিভাবে থামামু, এই জন্য ক্যামেরা ধরতেছি। আসলে ওরা ক্যামেরার সামনে আসতেছে না, খুবই ভয় পায়, ক্যামেরা ধরাতে চলে গেছে।
আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? কপিলের বাবার বিরাট বড় একটা ক্ষতি হয়ে গেছে, আর এই ক্ষতি পোষানো যাবে না। সারা বছর যদি একটা জিনিসের যত্ন করে ফলন ভালো না আসে তাহলে খুবই কষ্ট হয়। আজ মনে হয় রমজান মাস শেষে এই প্রথম মাজরায় আসলাম খেজুর গাছে খেজুর ধরছে দেখার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। মাশাআল্লাহ সবটা গাছে খেজুর ধরছে, কিন্তু আমার মনে হইতেছে এবছর ওই রকম একটা ফলন আসে নাই। তারপর আমি একটু দেখাইতেছি আপনাদেরকে, পিছনে একটা গাছ মাশাআল্লাহ এখন ছোট ছোট চোখে পড়তেছে না, মনে হইতেছে অল্প, এটা বড় হইলে বোঝা যাবে। আমি দূর থেকে ভাবছিলাম ফলন বুঝি ভালো আসে না, এই যে হচ্ছে খেজুরের বাদি, খুব ছোট একটা গাছে মনে হয় খেজুরের বাদি আসছে, এই যে বস্তা দিয়ে ঢাইকে রাখছে। এই গাছগুলো একদম তাল গাছের মতো মোটা মোটা, বিশাল আকারের গাছ, যত্নের কারণে এত মোটা হয়েছে গাছ। মাশাআল্লাহ খেজুর আসছে অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা গাছে খেজুর আসছে, অনেক সুন্দর খেজুর আসছে। এ তারিখেও ভালো ফলন আসছে। আমি ভাবছিলাম কি ওই রকম একটা ফলন আসে নাই, ওই ওইটা হচ্ছে আমাদের বাসা, বাসা থেকে দেখা যায় একটু একটু গাছে খেজুর আসছে, প্রত্যেকটা গাছে খেজুর। আলহামদুলিল্লাহ এরকম খেজুর গাছ যদি বাংলাদেশে এক কৃষক ভাইয়ের চার পাঁচটা থাকে, তার আর জীবনে কাজ করে খাওয়া লাগবে না, কারণ প্রত্যেকটা খেজুর গাছে একশো থেকে দেড়শো কেজি মতো খেজুর হয়, অনেক খেজুর হয় আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম খেজুরের ফলন বুঝিয়ে গেছে ভালো আসে নাই, খুব সুন্দর ফলন আসছে দেখি। আমি এক বছর পরে দেশে যাবো এই খেজুরের সিজনে, মানে কোরবানি ঈদের শেষে অনেক খেজুর নিয়ে যাইতে পারবো, গাছের টাটকা খেজুর। আর যদি এ তারিখে খেজুর নিয়ে যাই, সব গাছ থেকে খেজুর একটা বাটিতে নিয়ে যাবো, আব্বারে বলুম এই খেজুরগুলার বীজ দিয়ে ফলন দাও, ঠিক আছে। একটা খেজুর গাছ যদি সৌদি আরবের বারিশায় উঠেন যায়, অনুভূতি এমন একটা জিনিস, জানি না কেন এই জায়গাটা আসলে আমার এত ভালো লাগে, চারদিকে সবুজ আর সবুজ, মনে হয় বাংলাদেশে আসি। কপিলের বাপে অনেক কথা কইছে, আমার এন দেখলে গারবো না, এরকম হয় কেন? একটা খেজুরের গোড়া দিয়ে অনেকগুলো গাছ বাইরে, এই গাছগুলো কাইটে দিতে হয়, কারণ সেগুলো যদি কাইটে না দেয় এখান থেকে হাজার হাজার চারা খেলে এমনি বের হইব, খেজুর আর ধরবো না। সৌদি আরবও যদি বৃষ্টি হয় সারা বছর, সৌদি আরব জঙ্গল হয়ে যাইব। এই দেখেন খেজুর গাছে পানি দেয়, এই জায়গাগুলো ভিজে থাকে, কি সুন্দর বাংলাদেশের মতো দুর্বা গাছ জ্বালাইছে। এটা হলো কপিলের বাবার খেজুর বাগান। আমার কাছে খুবই ভালো লাগতেছে এই জায়গাটা বিকেলে এসে। রমজান মাসের পরে এই ফার্স্ট আমি আজকে মানে খেজুর বাগানে আসলাম। অনেক সুন্দর একটা লোকেশন, মনে হইতেছে বাংলাদেশে আছি। এই জায়গায় বসে থাকতেও ভালো লাগে, কিন্তু এই জায়গায় এসে বসা যায় না, কারণ হচ্ছে এখানে কাজের মানুষ কাজ করে, ছুটি সামারি করে আসি, দশ মিনিট ভিডিও বানাই, তারপরে দৌড় বাইরে চলে যায়।
ভালো লাগে এই জায়গাটা, সময় কাটাইতে পারলে বিকেলে অনেক ভালো লাগবে। বাবার দা কোনটা সাপল খুন্তি মানে মাজরায় যা যা দিয়ে কাজ করা লাগে সব এই জায়গায় রেডি করে রাখছে। এই জায়গাতে নিয়ে নিয়ে কাজ করে। মানে রমজান মাসে বিশ পঁচিশ রোজায় এই যে বৃষ্টি হয়েছিল সৌদি আরব, আমি যেখানে থাকি একের বন্যা হয়ে গেছিলো, এই জন্য এত ঘাস জ্বালাইছে। যাই হোক, সারি সারি খেজুর গাছ, আলহামদুলিল্লাহ সৌদি আরব পাক পবিত্র দেশে আসতে পারছি। এরকম খেজুর গাছ থেকে খেজুর পেড়ে খাওয়ার অনুভূতি আছে। এই যে খেজুরের সিজন আসতেছে, অনেক মজা লাগে গাছ পাকা খেজুরগুলো, অনেক মজা লাগে। আর সৌদিরা বিশেষ করে অর্ধেক পাকা অর্ধেক খেজুর এইগুলা খায়, পাকা খেজুর খায় না ওরা, মানে অর্ধেক পাকছে অর্ধেক কাঁচা রয়েছে, এরকম খেজুররা খুব খায়, মানে আজোয়া খেজুর বলে, ওগুলো খাইতে পারলে অনেক পুষ্টি আছে। আমি যে কপিলের বাসাটায় থাকি, এই বাসাটা আসলে গৃহস্থলী একটা বাসা। কপিলের বাবা মাজরায় কাজ করে, ছাগল পালে, এই খেজুর গাছে খেজুর বনে। কি খারাপের খারাপ, সৌদির পোলা বানাইছে দুনিয়ার খারাপ, বিলে গাছে চড়ে রয়েছে ওই যে জায়গা। বিকালকার ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, রাস্তাটা সেই লাগতেছে। ময়লা ফেলতে আসছি, কাঁধ হয়েছে ময়লার ঝুড়ি।
কপিলের বাবা যা পায় সব নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে পেঁয়াজের পাতা, তারপরে যে পাট শাকের মতো এই যে বেগুন আনছে, যেটা খাইলে আমার অ্যালার্জিতে এমনি মরে যায়। বেগুনগুলো ফ্রিজে রেখে রেখে তারপর ফালাই দেই। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এখানে টমেটো আনছে, ফ্রিজে চার কার্টুন টমেটো আছে, আবারও টমেটো নিয়ে আসছে। বাসায় রান্না হয় না, খেপসা রান্না হয় না কোনো কিছু, এই টমেটো দিয়ে কী করে। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা জিনিস নিয়ে আসছে, খুবই ভালো লাগলো। পেয়ারা, পেয়ারাগুলো এত গ্রান লাগতেছে, এখন ভাবতেছি দুইটা পেয়ারা খাবো। কাঁচা পাকা সব ধরনের পেয়ারা আছে এখানে। সৌদি আরব বসে পেয়ারা খাওয়া একটা কমন ব্যাপার, ভাবতেও পারিনি যে সৌদি আরব বসে পেয়ারা খামো।